আমি আমার Toy collection নিয়ে আমি চলে এসেছি, আমার খেলার সংগ্রাম। যেইগুলো এই দেখো আমার এতগুলো খেলা, যেইগুলো পুরাতন ভাঙা ভুঙা ওইগুলো আমি বাতিল করে দেবো। এখানেও আছে, এখানেও কিছু খেলনা ফেলে নিয়েছি। এইটা আমার সরস্বতী ঠাকুর, আমি এইটা সুন্দরভাবে ঘরে সাজিয়ে রাখবো। এই দেখুন আমি একটা ঘড়ির বাক্স, এইতে ঘড়ি ছিল, ঘড়ি নেই আর, আমি ঘড়ি বাক্স নিয়ে খেলি এখন। এই দেখুন একটা ঘড়ি ছিল, এইটা দিয়াল ঘড়ি, এখন খারাপ হয়ে গেছে, আমি সেই জন্য এইটাকে বাতিল করে দেবো। এই দেখুন এই গাড়িটা নিয়ে আগে খেলেছি অনেক, এখন ভেঙে ভেঙে গেছে, আমি এখন এইটা বাতিল করে দেবো। দেখুন আমার একটা গাড়ি কুরকুরে যে পড়েছিল, আমি এটা সাজিয়ে রেখে দেবো ঘরে। এইটা আমার মা জামা কাপড় কাচার, আমি সেইটা আমি খেলার জন্য নিয়ে রেখে দিয়েছি। আমার মা দেখতে পেলে মার মারবে। এই দেখুন আমার একটা বাস, ছোটবেলায় আমি নিয়ে খেলেছি অনেক। এই দেখুন আমি এই বাসটা ঘরে রেখে দেবো, আমি এই বাসটা নিয়ে এখন খেলি। এই দেখুন আমার একটা পেন্সিল বক্স, আগে আমার এইটা নতুন পেন্সিল বক্স, আমি এইগুলো নিয়েও খেলা করি। এই দেখুন আমার হার, আমার হার একদম আমি পরে এই সব সব বউ শাড়ি মেয়ে শাড়ি পরে সব খেলা করি। এবার আমি রেখে দিচ্ছি। এই দেখুন একটা ঠিক ধনুক আমার আমার কাছে চলে এসেছে, আমি এখন নিয়ে খেলি এখন। আমার মা এতে আমার জল গরম করে রাখতো, আমার এখন খেলা, আমি এইটাকে বাতিল করে দিচ্ছি। এই দেখুন আমার একটা ঘোড়া ছোট্ট, আমার এইটা প্রিয় ঘোড়া, আমি সেই জন্য রেখে দেবো। এইটা বোতলে মুখ আমি নিয়ে এখন খেলি, এখন আর খেলবো না, বাতিল করে দেবো। দেখুন ঘোড়া, উট ভুল হয়ে গেছে, এটা উট, এই জন্য আমার প্রিয় উট আমি রেখে দিচ্ছি। এই দেখুন একটা পাখি, আমার পাখিটাও রেখে দিচ্ছি, আমার প্রিয় পাখি। টাকা খুলে চলে যাচ্ছে, পরে আটকাবে এগুলো।
এই দেখুন আমার মাটির থালা, আমি এইগুলো নিয়ে খেলি। এই দেখুন চামচ আছে, খাবার হাঁড়ি আছে, এই সবগুলো নিয়ে আমি খেলা করি। হাঁড়ি কাছে বসি। এই দেখুন আমার থার্মোমিটার, এটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি নিয়ে ফেলি। আমি এটাকে রেখে দেবো। এই দেখুন একটা বল, এটা দল পরিয়ে নিয়ে যাচ্ছে একটা মেয়েকে, এটা আমি রেখে দেবো। এই দেখুন আমার একটা মুখোশ, এই দেখুন আমার একটা মুখোশ, এই জন্য এই মুখোশটাও আমি রেখে দেবো। এই দেখুন একটা, এইটা একটা রাধা, আমি রেখে দেবো, আমি নিয়ে খেলা করি। আমার এইটা, এই খেলনাটা প্রিয়, বেশি ভালো, আমার পছন্দের খেলনা ফুল, আমি এটা প্রিয় যত্ন করে রেখে দেবো। আমি এখানে রেখে দিচ্ছি। এখানে সাবান রাখি, রেখেছিলাম ছোটবেলায়, এখন আর রাখি না, এখন আমি খেলা করি, এই জন্য আমি রেখে দেবো। এই দেখুন গ্যাস কড়াই, এই জন্য আমি রেখে দেবো। আমার ছোট্ট মানুষ, আমি ছুরি, আমার হাত ফাত কেটে যেতে পারে, সেই জন্য আমি ছুরিটা বাতিল করে দেবো। এই দেখুন আমার একটা পরি, আমি এইগুলোকে নিয়েও খেলা করি। দেখবেন আমার পরিটা চলবে, এখানে চলবে না। এই দেখুন চলছে আমার পরিটা, দেখলেন? আমি এটা রেখে দেবো। এই দেখুন এটা একটা বাক্স, কিছুই নেই, এটাও আমি নিয়ে খেলা করি, আমি রেখে দেবো। এই দেখুন একটা মেয়ে, আমার প্রিয় পুতুল, আমিও সেই জন্য রেখে দেবো। এই দেখুন একটা ছেলে, এই জন্য আমি রেখে দেবো। এই দেখুন একটা ছাতা পেন, আমি দীঘা থেকে গিয়ে কিনেছিলাম, আমি এখন নিয়ে খেলা করে আমি রেখে দেবো। এই দেখো লিচু খিচ্চ, এটা ঠান্ডা কলম, এটা ঝুল লেগে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি বাতিল করে দেবো। এই দেখুন একটা ঘড়ি ছিল, এটা ভেঙে গেছে, আমি নিয়ে নিয়েছি, আমি এটাকেও বাতিল করে দেবো। এই দেখুন লাট্টু, এটা আমি খেলতে গেলেও আমার হাতে ফুকে যায়, সেই জন্য আমি এটা রেখে দেবো। দেখুন একটা পুতুল মোবাইল তুলে রেখে দিলাম, একটা লাঠি, আমি এটা লাঠিটা রেখে দেবো। এই তো খাও। এই দেখুন একটা প্রদীপ, আমি আগে নাচ শিখতাম তো, তার প্রদীপ রেখে দেবো। এটা ক্লিপ, মায়ের একটা ক্লিপ, এই এই ক্লিপটা আমার কাছে চলে এসেছে, মা জানে না, কিন্তু মা জানলে আমাকে মারবে, সেই জন্য আমি রেখে দেবো।
এই দেখুন মায়ের আরেকটা ক্লিপ, আমি মায়ের সব ক্লিপ আমার কাছেই আছে। মাকে ডাকলে আমার মা পিঠে চামড়া ভেঙে দেবে। এরকম একটা ভাঙা, এরকম ভাঙা ক্লিপ আমি ভেঙে দিয়েছি সব। এইগুলো বাতিল করে দেবো, গ্যাসে খুলে গেছে। এই দেখুন এগুলো আমি রেখে দেবো আমার খেলনার জায়গায়। এই দেখুন আটা, আটা নেই, আমি নিয়ে খেলা করি। আমি এটা বাতিল করে দেবো না, আমার কাছে রেখে দেবো। এটা ডিম, ডিম নেই কিছু ফাঁকা। এটা আমার কাছে এটা লুডোর খুঁচি ছিল, আমি ফেলে নিয়ে খেলা করি। এইটা একটা আইসক্রিমের প্যাকেট, আমি মাঝে মাঝে মায়ের সঙ্গে খেলি বানাই, তাই জন্য আমি ফেলবো নি, এটা রেখে দেবো। একটা লাইট জ্বলে না, আমি এটা মাইকের ব্যাপারে কথা বলি, এই জন্য আমি রেখে দেবো। টয় কালেকশান যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। টাটা। কমেন্ট করতে ভুলবেন না জানো। Tata, bye bye.